নক্ষত্রপুঞ্জের মতো জল জলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায় মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলি তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদন মোহন তর্কালঙ্কার কি স্বরে প্রত্যহ দিতেন ডাক তুমি আর আমি অবিচ্ছিন্ন পরস্পর যেখানে কুসুম কলি সবই ফোটে জোটে ওলি ঋতুর সংকেতে আজন্ম আমার সাথী তুমি আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে ভেরে আমারই বন্দরে গলিত কাঁচের মতো জলে ফাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়াবেই পৌঁছে গেছি রত্নদ্বীপের কম্পাস বিহনে তুমি আসো আমার ঘুমের বাগানেও সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো আসো কাট বিড়ালির রূপে ফুল্ল মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ওই রাবত সেজে সুদূর পাঠশালার একান্নটি শতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি বার বার কিংবা টুকটুকে লঙ্কা ঠোঁট দিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তায় তায় চৈতন্যের তাঁর গোলকের মধ্যে তুমি আঁখি তারা যুদ্ধের আগুনে মারিল তাণ্ডবে প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে বারো বনিতার নূপুর নিকণে বনিতার বাহুর বন্ধনে ঘৃণাই ধিকারে নৈরাজ্যের এলোধাবাড়ির চিৎকারে সৃষ্টির ফলগুণে হে আমার আঁখি তারা তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে তোমাকে বলো তবে কি থাকে আমার দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আজ সগৌরবে মহিয়সী সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা থেকে আসে এখন তোমাকে নিয়ে ইতর বেলাল্লাপনা চলছে বেদম এখন তোমাকে নিয়ে খ্যাংড়ার নোংরামি এখন তোমাকে ঘিরে খিস্তি খেউড়ের পৌষ মাস তোমার মুখের দিকে আজ আর যায় না তাকানো বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা